করপোরেট ট্যাক্স যোগ করলে জমি রেজিষ্ট্রেশন ব্যয় প্রায় ৩০ শতাংশে দাঁড়াবে। নতুন বাজেটে এটিকে ৭ ভাগে নামিয়ে আনার দাবি জানিয়েছেন আবাসন ব্যবসায়ীদের সংগঠন রিহ্যাব। বক্তব্য রাখেন রিহ্যাব সভাপতি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। তিনি বলেছেন, রেজিষ্ট্রেশন ব্যয় কম হলে ক্রেতারা জমির সঠিক মূল্য দেখাবে, এতে অপ্রদর্শিত অর্থ তৈরি হবে না। দাবি, কর আরোপের কারণে আবাসন খাত ঝুঁকির মুখে পড়েছে। বিপদ আরও বাড়িয়েছে নির্মাণ সামগ্রীর চড়া দাম। ফলে অনেক মানুষের হাতে মাসিক আবাসন কিস্তি দেওয়ার টাকা নেই। অপ্রদর্শিত অর্থ বিনিয়োগ প্রসঙ্গে তিনি আরও বলেছেন, আবাসন খাতে কালো টাকা সাদা করতে না পারলে এসব অর্থ বিদেশে চলে যাবে।
নিবন্ধন ব্যয় সার্কভুক্ত দেশ এমনকি বিশ্বের মধ্যেও সবচেয়ে বেশি, যেটা আমরা আগেও বলেছি। কিন্তু নিবন্ধন ব্যয় কমানো আমাদের এই দাবি এই বাজেটে বিবেচনা করা হয়নি। নিবন্ধন ব্যয় কমালে অপ্রদর্শিত অর্থ কম তৈরি হবে।